কোনোভাবেই আমার আল্লাহ বলেছেন লা তাকরাবু জেনা, আমরা ওই অশ্লীলতার কাছে দিয়েও যাব না। কেন? কারণ অশ্লীলতা এতই খতরনাক। আমার ভাইয়েরা, আমার বয়সে, আমার ছোট বয়সী যারা আছেন, অশ্লীল যতই হবেন আপনি অস্থির হয়ে যাবেন। অশ্লীলতা যতই আপনার ভিতরে ঢুকবে, আপনার ভিতরের জগৎকে অস্থির করে ফেলবে। অশ্লীলতা অতঃপর অস্থিরতা, এই অস্থিরতা এক পর্যায়ে আপনাকে ফ্রাস্ট্রেটেড করবে, আপনাকে ডিপ্রেসড করবে, নিরাশ করবে, হতাশ করবে। একটা পর্যায়ে আসবে আপনি ভিতর থেকে ডিপ্রেসড হওয়ার কারণে সোসাইটির সাথে মানিয়ে নিতে পারবেন না। আপনি তখন একাকিত্বে চলে যাবেন। আপনার মানুষ ভালো লাগবে না, সম্পর্ক ভালো লাগবে না, আত্মীয় স্বজন ভালো লাগবে না। আস্তে আস্তে আপনি ড্রাগ এডিক্টেড হবেন। এই ড্রাগ এডিকশন এক সময় আপনাকে ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে ইনভলভ করে ফেলবে। তাবৎ ঘটনাগুলো যখন ঘটবে, আপনার ভিতরের জগৎ লক হয়ে যাবে। কোরআনে পাকের মধ্যে এটার ইঙ্গিত দিয়েছেন, ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। যখন ভিতরের জগৎ লক হয়ে যায়, এই ছেলে দিনে কম করে হলেও দশ বারো বার আত্মহত্যার চিন্তা করে। শুরুটা কোত্থেকে হয়েছিল? অশ্লীলতা থেকে। এই অশ্লীলতা আমাদের জাতীয় জীবনের জন্য বর্তমানে আমাদের সাথে, আমাদের সামনে দুটি বড় চ্যালেঞ্জ। একটা অশ্লীলতার চ্যালেঞ্জ, আর একটা আকীদার জগতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রুহানি সম্পর্ক আমাদের আদবের, তাজিমের, মহাব্বতের, এবং আমার নবীর শানে নবীর আদব, তাজিম, মহাব্বতের মধ্যে ফানা হয়ে যাওয়ার যে টেন্ডেন্সি উম্মতের মধ্যে ছিল, সেটা যুবক থেকে কেড়ে নেওয়ার জন্য প্রপার একটা দাওয়া ওয়ার্ক চালিয়ে যাওয়া হচ্ছে। প্রপার দাওয়া ওয়ার্ক, বড় বড় সেন্টার থেকে সুটেড বুটেড লোক, ইংরেজির মাধ্যমে আধুনিক যত জিনিস আছে যেগুলোর মাধ্যমে মানুষকে অ্যাট্রাক্ট করা যায়, এগুলার মাধ্যমে যুব সমাজের ব্রেইন ওয়াশ করা হচ্ছে। দুইটা কাজ করা হচ্ছে, রসুল পাকের সম্মানের ব্যাপারে, আলে বাইত রসুলের সম্মানের ব্যাপারে, সাহাবায়ে কেরামের সম্মানের ব্যাপারে, আউলিয়ায়ে কেরামের নিসবতের ব্যাপারে। এই চারটা জিনিস আকায়েদি ভাবে উম্মতকে ডিগ্রেডেশনের শিকার করার জন্য উম্মতের নওজোয়ান নসলের উপর ধারাবাহিকভাবে এই চ্যালেঞ্জগুলা, এই ফিতনাগুলা উম্মতের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে।